আবার এইখানে দেখাই, এই যে বাচ্চা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আজকে কবুতরকে থায়াবিন ভিটামিন দিব। এই ভিটামিনটি কবুতরের কি উপকার আসে, আমি কবুতরকে কেন খাওয়াই এবং কোন নিয়মে খাওয়াই সে বিষয়টি পুরো বিস্তারিত জানাবো এবং জানাবো আমার থরের কবুতরকে আমি কয় বেলা খাবার দিই, এর উপরে কিন্তু একটি কমেন্ট আসছে। কবুতর জগতে নতুন হয়ে থাকলে অথবা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই চ্যানেলের নিত্য নতুন Pigeon টিপসের ভিডিওর আপলোড দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তো প্রথমে আমি জানাই আমার থরের কবুতরগুলারে আমি কয় বেলা খাবার দিই। আমি আমার থরের কবুতরগুলারে খাবার দিই দুই বেলা, দুই বেলা দিই, সকালবেলা এবং দুপুরবেলা। যেহেতু বাচ্চা থাকে ওদের কিন্তু প্রচুর পরিমাণে খাবার প্রয়োজন। দেখা গেছে আমি বাজার থেকে মিক্সচার খাবারটা কখনো কিনি না, আলাদা আলাদা খাবারগুলো কিনা না আমি নিজেই কিন্তু বাসায় মিক্সচার করে তারপর আমার কবুতরকে সব সময় খাওয়াই। আমি অল্প পরিমাণে খাবার কিনি, কিছুদিন পর পরই কিন্তু খাবার কিনি, একেবারে ড্রাম বইরা খাবার রাখি না। অনেক সময় ওয়েদারের কারণে খাবার যদি বাজারে ড্যামেজ থাকে তাহলে কিন্তু ওই খাবারটি বেশি কিনলে দেখা গেছে একটা সময় ফাঙ্গাস পড়ে যেতে পারে। তো ফাঙ্গাসযুক্ত ফাঙ্গাস ফাঙ্গাসযুক্ত খাবার আপনার কবুতরকে কখনো খাইতে দিবেন না, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। আর এই যে পানির বাটি দেখেন কি পরিমাণে নোংরা হয়ে আছে, একবেলা পানি দিলেই কিন্তু পরের বেলায় দেখা যায় কবুতরগুলা পানির পাত্রে টয়লেট করে দেয় অথবা ময়লা হয়ে যায়, যেভাবে হোক। আবার অনেকের বাড়ির ঘরে গিয়ে দেখছি আমি যে এই যে পানির পাত্রগুলা কিন্তু এক সপ্তাহেও ধোয় না, এক সপ্তাহেও পরিষ্কার করে না। তো অবশ্যই চেষ্টা করবেন আপনি আপনার কবুতরকে পানিটা পানিটা যাতে পরিষ্কার পায়, আপনার কবুতর পানিটা যাতে পরিষ্কার পায়। আমি আরেকটু দেখাই, এই যে দেখেন গতকালকে পানি দিছি আর পানির অবস্থা দেখেন, ঠিক আছে? তো এখানে কবুতরের পশম গিয়ে রইছে, কবুতরের একটু ময়লা গিয়ে রইছে। তো সবসময় আপনি চেষ্টা করবেন আপনার কবুতরকে পরিষ্কার পানি, বিশুদ্ধ পানি যাতে আপনার কবুতর খাইতে পায়।
তো আমি এখানে পানির পাত্রগুলা বা বাটিগুলা, পটগুলা ধুইয়া নিলাম। এখন কিন্তু এই পানির বাটিতে কোনো প্রকার ময়লা নাই, ঠিক আছে? তো যেহেতু খাবারটা আমি আমার কবুতরকে দুই বেলা দিই, দেখেন খাবারটা শুধু গম রইছে, এখানে শুধু গম আছে, গুঁড়ো খাবারগুলা কিন্তু নাই। কেস, তারপরে ভুট্টার গুঁড়া, তারপরে আপনার ছোট ডাবলি, যে খাবারগুলো আমি আমার কবুতরকে খাইতে দিই, এই খাবারগুলো কিন্তু সবই খাইয়ে নিছে। তো এইভাবে যখন আপনি কবুতর ধরে থাকবে, আপনার কবুতর যখন বাচ্চা দিবে, যখন বাচ্চা থাকবে ধরে খোয়ারে, তখন চেষ্টা করবেন অবশ্যই গুঁড়া খাবারটা বেশি দিতে, গুঁড়া খাবারটা বেশি দিতে। আমি কিন্তু খাবারটা চেঞ্জ করে দিতেছি। আর কবুতর যদি দেখাই আমি আপনাদের, আমার প্রত্যেকটা খাঁচার ভিতরে কিন্তু এই যে বাচ্চাগুলা, এই যে বাচ্চাগুলা, ঠিক আছে? আবার এইখানে দেখাই এই যে বাচ্চা। তো এরকম অবস্থায় আপনি আপনার কবুতরকে অবশ্যই দুই বেলা খাবার খাইতে দিবেন, দুই বেলা। এতে করে ওরা পর্যাপ্ত পরিমাণ খাবার খাইতে পারবো, পর্যাপ্ত পরিমাণ খাবার খাইতে পারবো। আর যদি আপনি দুই বেলা খাবার না দেন তাহলে কিন্তু কবুতরের স্বাস্থ্য অতটা ভালো হইব না। এই যে এইখানে, এইখানে কিন্তু আমি এর আগেও দেখাইছি, এর আগেও দেখাইছি তিনটা বাচ্চা, এক জোড়া কবুতরে কিন্তু তিনটা বাচ্চা বড় করছে। তো হয়তো গেল খাবারের বিষয়টা। আর এখন আসি থায়াবিন ওষুধটি কবুতরের কি উপকারে আসে। আমি আমার কবুতরকে থায়াবিন ওষুধটি কেন খাওয়াই? দেখেন, কবুতরের ভিটামিন বি এর ভিটামিন বি এর ঘাটতি বা অভাব দূর করে এই থায়াবিন। অনেকের কবুতর টাল হয়ে যায়, টাল রোগের সমস্যা দেখা দেয়। আর এই টাল রোগটা কখন হয়? দেখা গেছে আপনার কবুতরগুলা সালমোনেলা রোগে ভুগতেছে, ঠান্ডা লাগছে, ঠান্ডার পরেই কিন্তু সালমোনেলা রোগের লক্ষণটা দেখা দেয়। আস্তে আস্তে কবুতর উইক হয়ে যায়, উইক হওয়ার পরে দেখবেন কবুতরগুলা টাল হওয়া শুরু করে। তো ঠান্ডার মেডিসিন দেওয়ার পরে আপনি কিন্তু এই থায়াবিন মেডিসিনটি আপনার দিতে হইব, ঠিক আছে? আর যদি আপনি মাসিক কোর্সে দেখা গেছে প্রত্যেক মাসেই আপনি তিন দিন টানা দিলেন থায়াবিন, অথবা পনেরো দিনে তিন দিন দিলেন, এই নিয়মে যদি আপনি এই থায়াবিন ওষুধটি আপনার কবুতরকে প্রত্যেক মাসেই ভিটামিনের তালিকায় রাখেন, তাহলে আশা করি আপনার কবুতরের কখনোই টাল রোগ হইব না। আল্লাহর রহমতে আমার কবুতরের লফটে এখন কিন্তু আর টাল রোগ হয় না। একটা সময় আমার ষাট থেকে সত্তর পিস কবুতর একসাথে মারা গেছিল ভাইরাসের ভাইরাসের আক্রমণে। তো ঠান্ডা লাগছিল, তার ঠান্ডা লাগার পরে সালমোনেলা হয়েছে, তারপরে রানীক্ষেত হয়েছে। তা এই রানীক্ষেত হওয়ার পরে কিন্তু এই যে আপনার টাল রোগটা দেখা দেয়। তো পর্যাপ্ত পরিমাণ যদি আপনি সঠিক নিয়মে আপনার কবুতরকে ভিটামিনের কোর্সটা করান, তাহলে কিন্তু আপনার কবুতরের আল্লাহর রহমতে কখনোই কোনো ধরনের প্রবলেম হইব না। আপনার কবুতর সবসময় সর্বদা আল্লাহর রহমতে সুস্থ থাকবো। তো এইখানে যে ওষুধটা নিলাম আমি, আমার একটা আন্দাজ হয়ে গেছে, আমি একটু অনুমান করে নিয়ে নিই, যেহেতু প্রায় সাত আট বছর হয়ে গেছে কবুতর পালি, তো একটা অনুমান করে আমি খাবার এই পানিতে ওষুধটা মিশাইলাম। আর আপনারা কোন নিয়মে দিবেন, আপনারা এক লিটার পানিতে এই থায়াবিন ওষুধটি এক গ্রাম নিবেন, এক লিটার পানিতে এক গ্রাম নিবেন। এইভাবে আপনি টানা তিন দিন, টানা তিন দিন মাসে অন্তত পক্ষে তিন দিন অথবা পনেরো দিনে তিন দিন এই থায়াবিন মেডিসিনটি আপনি আপনার কবুতরকে অবশ্যই খাইতে দিবেন। তাহলে দেখবেন আল্লাহর রহমতে আপনার কবুতর সবসময় সুস্থ থাকবো। তো পাশাপাশি তো অন্য অন্য ভিটামিন আছে, শুধু থায়াবিনের উপর নির্ভর করলেই কিন্তু চলবো না। সব ধরনের ভিটামিন আপনি আপনার কবুতরকে কিন্তু খাবারের তালিকায় রাখবেন। তো এইভাবে যদি আপনি আপনার কবুতরকে একটা মাসিক কোর্সের আয়ত্তে নিয়ে আসতে পারেন, আল্লাহর রহমতে আপনার কবুতর আশা করি সুস্থই থাকবো। তো বাচ্চাগুলো দেখাইলাম, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন।